হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমরা মাওলানা আব্দুল ওয়াহাব বড় হুজুর ফাউন্ডেশন চেষ্টা করি গ্রামের এবং আশপাশের গ্রামের সর্বসাধারণের পাশে থাকার। হয়তো সাধ্যমতো পারছি না, তারপরও চেষ্টা করি। চলতি বছর মাহে রমজান উপলক্ষে আমরা কিছু পরিকল্পনা হাতে নিয়েছি। মাওলানা আব্দুল ওয়াহাব বড় হুজুর ফাউন্ডেশন কাসাইট আমরা ইফতার মাহফিলের আয়োজন করেছি আগামী 14ই মার্চ। আমার এলাকা এবং আশপাশের গ্রামের সর্বসাধারণ যারা দারিদ্রতা সীমার নিচে বসবাস করে, এরকম মানুষ আমি অন্তত 2 থেকে 3 হাজার মানুষের ইফতারের আয়োজন করার চেষ্টা করব। এবং পাশাপাশি গ্রামে কিছু এতিমখানা আছে, তাদেরকে একটু ইফতার করানোর চেষ্টা করব। আর ঢাকা ডেমরাতে একটা মাদ্রাসা আছে, এতিমখানা, যেটার সাথে আমি সরাসরি জড়িত। আমি আসলে দুইটা সমাজের সাথে বসবাস করি, একটা হচ্ছে আমার নিজ গ্রাম, আর একটা হচ্ছে ঢাকা ডেমরাই। তো এখানে মদিনাতুল উলুম মাদ্রাসা একটা আছে ঢাকা ডেমরাই, এখানেও আমার কিছু দায় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পেয়ে গেছি, যার কারণে এখানেও আমার কিছু সামাজিকতার স্বার্থে করতে হয়। তো দুটা টার্গেট, আমরা আমাদের গ্রাম এবং ঢাকাতে আমার দুইটা সমাজে আমি ইনশাল্লাহ রমজান মাসে দরিদ্র সীমার নিচে বসবাসকারীদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করছি ইনশাল্লাহ। আমার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান থেকে। আমরা আসলে বাহির থেকে এখনো ওইরকম নিচ্ছি না। আমাদের সিদ্ধান্ত যেটা হয়েছে যে আমরা পাঁচ ভাই, আলহামদুলিল্লাহ, আব্বার পাঁচ সন্তান, আমরা সবাই নিজস্ব অর্থায়ন থেকে এই কাজটা করে থাকি এবং ব্যবসা প্রতিষ্ঠান থেকে একটা জাকাতের অংশ আসে আমার। সেই জাকাতের অংশটা আমি আসলে রোজার মাস ছাড়া জাকাতের টাকাটা দিয়ে থাকি না কোথাও, কিন্তু রোজার মাস আসলেই সেই জাকাতের অংশটা আমি বিতরণ করে থাকি গরিব দুঃখী মানুষ এবং এলাকার উন্নয়ন, আর্থসামাজিক কাজে ব্যয় করে থাকি আমি আমার সাধ্য মতো যেটুকু পারি। আসলে এত বিশাল আকারে যাওয়ার মতো তৌফিক এখনো আমার হয় নাই। আমি আমার গ্রাম, আমি আমার জাকাতের ফান্ডটাকে তিনটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে ঢাকাতে আমার যে বর্তমান সমাজ, আমি যেখানে বসবাস করছি, এটাকে একটা অংশ নিয়ে নিচ্ছি। এটার পাশাপাশি বাংলাদেশে সাংগঠনিকভাবে কিছু জাকাতের কাজ বিতরণ, টাকা বিতরণ করা হয়, ঢাকা এবং সংগঠন, ইসলামী সংগঠন, এটাকে একটা ভাগ করে নিছি। আমার গ্রামকে একটা পার্টে নিয়ে নিছি। আর আমার নিকট আত্মীয়দের মধ্যে যারা একটু দুর্বল আছে অথবা আত্মীয়র আত্মীয় আছে দুর্বল, তারা আমার কাছে এটা হকদার, পাওনা আমি মনে করি। এই জন্য এই তিনটা ভাগে আমি জাকাতের টাকাটা বিতরণ করে থাকি। আমার মতো আমি হাজারো চেষ্টা করলেও পারবো না। এটা আল্লাহর পক্ষ থেকে মানুষের কিছু গুণ থাকে, যেটা আল্লাহ আমার বাবাকে হয়তো পছন্দ করে দিয়েছেন, সবার সাথে সর্বসাধারণের সাথে মিশার তৌফিক দিয়েছেন। তবে চেষ্টা করি, সবার কাছে দোয়া চাই, আমিও যাতে মানুষের পাশে থাকতে পারি। সর্বসাধারণের পাশে থাকার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমার শত ব্যস্ততার মধ্যে আমি গ্রামে না গেলে আমার অস্বস্তি, ঘুম হয় না, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে যায় অটোমেটিক।